এইবার একাদশী কবে অনেকের মনে সংশয় রয়েছে একাদশী কবে পনেরো তারিখে না ষোলো তারিখে তার মানে একাদশী কবে হবে শনিবারে হবে না রবিবারে হবে এই নিয়ে অনেকের সংশয় রয়েছে এবার খুব মন দিয়ে শুনবে একাদশী কবে হবে এইবারের যে একাদশী এই একাদশীর নাম হলো উৎপন্না একাদশী কি নাম জোরে বলো শুনতে পাচ্ছি না উৎপন্না একাদশী এই উৎপন্না একাদশী কবে হবে এইবার উৎপন্না একাদশী হবে পনেরোই নভেম্বর নভেম্বর মাসের পনেরো তারিখে মানে শনিবারে কবে হবে খুব মন দিয়ে শুনবে একাদশী হবে শনিবারে ষোলো তারিখে কোনো একাদশীর গল্প নেই সোজা সোজাসুজিভাবে একদম মন দিয়ে শুনবে যারা এখানে বসে আছেন যারা লাইভ শ্রবণ করছেন বা করবেন তারাও ভালো করে জেনে নেবে এইবার একাদশী হলো পনেরোই নভেম্বর শনিবার মনে থাকবে তো এইবার যারা মানে আমার কাছে প্রশ্ন করেছে বা করে বা পাঠ শুনে যারা একাদশী করে তাদের জন্য বলে দিলাম পনেরোই নভেম্বর শনিবারে হলো একাদশী বাকি সবাই নিজের নিজের শ্রী গুরুদেবের মতের অনুসার যার গুরুদেব যাকে যেরকম আদেশ করছে তারা সেইভাবে একাদশী করবেন আর তারপরে দ্বাদশীর পারণ দ্বাদশীর পারণ কখন করবেন দ্বাদশীর পারণ রবিবারে সকালবেলায় দশটা চল্লিশের পরে করবেন খুব মন দিয়ে শুনবে দ্বাদশীর পারণ কখন করবে রবিবারে সকাল দশটা চল্লিশের পরে দশটা চল্লিশের আগে নয় অন্যদিন দিন কখন হয় সূর্যোদয়ের পরে কিন্তু এইবার পারণ কখন হবে সকালবেলায় দশটা চল্লিশের পরে মনে রাখবে সকালবেলায় রবিবারে মানে দ্বাদশের দিন দশটা বেজে চল্লিশ মিনিট পর্যন্ত কিছু গ্রহণ করবে না দশটা বেজে চল্লিশ মিনিটের পরে গিয়ে এবার পালন করবেন মহাপ্রসাদ ইত্যাদি নিয়ে আর এই যে একাদশী এই একাদশীটা অনেক শ্রেষ্ঠ একাদশী কেন এটা হলো উৎপন্না একাদশী উৎপন্না একাদশী মানে এই উৎপন্না একাদশী নাম কেন পড়লো বা উৎপন্না একাদশীর মহিমা কি তার মাহাত্ম কি আজকে খুব ভালো করে জেনে নাও একাদশীর মধ্যে শ্রেষ্ঠ যত একাদশী রয়েছে তার মধ্যে এটা হলো প্রারম্ভিক শ্রেষ্ঠ এবং উত্তম একাদশী কেন এই একাদশীর দিনই কিন্তু স্বয়ং ভগবতী একাদশী উৎপন্ন হয়েছিলেন কি হয়েছিলেন উৎপন্ন মানে এই উৎপন্না একাদশীর দিনই একাদশীর জন্ম হয়েছে তা একাদশী উৎপন্ন হয়েছে বলে এটার নাম হল উৎপন্না একাদশী এই উৎপন্না একাদশী কবে আসে মার্গশীর্ষ মাস মার্গশীর্ষের কৃষ্ণপক্ষের একাদশী যে তিথি সেটাকেই উৎপন্না একাদশী বলা হয় ভবিষ্যত্তর পুরাণের মধ্যে খুব সুন্দর এই বিষয়ে বর্ণন রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের মধ্যে এই বিষয়ে মহারাজ সংবাদ হয়েছে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন বলে প্রভু এই সংসারের মধ্যে যত ব্রত আছে সেই ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত কোনটি ভগবান বললেন অর্জুন এই সংসারের মধ্যে যত ব্রত আছে সেই সমস্ত ব্রতের মধ্যে একমাত্র শ্রেষ্ঠ ব্রত হলো একাদশীর ব্রত একাদশী থেকে উত্তম একাদশী থেকে শ্রেষ্ঠ দ্বিতীয় আর কোনো ব্রত নেই প্রেম সে বলো কেন একাদশী হলো আমার অত্যন্ত অতীব প্রিয় ব্রত প্রিয় উপবাস একাদশীর ব্রত করে সে আমার অত্যন্ত প্রিয় হয়ে থাকে একাদশী করলে কি হয় খুব শুনবে বলছে ব্যতিপাত যোগে দান করলে যা ফল হয় তার এক লাখ গুণ একাদশী করলে প্রাপ্ত হয় আর কি বলে সংক্রান্তির দিন দান করলে যেই ফল হয় মনে রাখবে দানের নিয়ম কখন ব্যতিপাত যোগ জ্যোতিষীয় যোগ রয়েছে তো তার মধ্যে যেটা ব্যতিপাত যোগ সেই ব্যতিপাত যোগে দান করলে সেই দানে অনেক ফল হয় তা ব্যতিপাত যোগে দান করলে যেই ফল হয় তার থেকে এক লক্ষ গুণ বেশি ফল সংক্রান্তির দিন দান করলে হয় কোন দিন জোরে বলো সংক্রান্তির দিন দান করলে তার থেকে এক লক্ষ ফল আরো বেশি হয় আর সংক্রান্তির দিন দান করলে যা ফল হয় তার থেকে গ্রহণের দিন দান করলে চার লাখ গুণ বেশি ফল হয় মানে তুমি সংক্রান্তির দিন যদি এক টাকা দান করেছো আর সেই জায়গায় তুমি যদি গ্রহণের দিন এক টাকা দান করো তাহলে তার চার লাখ গুণ ফল পাবে আর গ্রহণের দিন তুমি যা দান করেছো তার থেকে একাদশীর দিন তুমি যদি একাদশীর ব্রত করো সেই ব্রত করলে তার থেকেও একশো গুণ ফল বেশি হয় বলো বলছে কোনো গৃহস্থ যদি নিজের ঘরের মধ্যে ষাট হাজার বৎসর পর্যন্ত নিত্য এক লাখ ব্রাহ্মণকে খাওয়ায় তাহলে যা পূর্ণ হয় একদিন শুধু একাদশীর ব্রত করলে তার সমান পূর্ণ হয় বিচার করে দেখুন ষাট হাজার বছর পর্যন্ত আপনি প্রতিদিন যদি এক লাখ ব্রাহ্মণকে খাওয়াচ্ছেন তাতে যা ফল হবে একটা একাদশী ব্রত করলে তার সমান ফল হয় আর শুধু তাই নয় তার থেকেও শ্রেষ্ঠ দান সেটা হলো গোদান গোদান করলে যা ফল হয় এক হাজার গোদান করলে যা ফল শুধুমাত্র একটি একাদশী করলে তার সমান ফল প্রাপ্ত হয় ভবিষ্যতের পুরাণের মধ্যে এটা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ করছেন এক হাজার মহারাজ এক সহস্র গোদান করলে যা ফল শুধুমাত্র একদিনের একাদশী করলেই তার সমান ফল প্রাপ্ত হয় আর কেউ যদি ভূমি দান করে ভূমি দান কি দান গোদান থেকেও মহারাজ উত্তম দান ভূমি দান তা কেউ যদি ভূমি দান করে তা ভূমি দান করলে যা ফল হয় তার থেকে এক হাজার গুণ ফল একমাত্র একটি একাদশী করলে হয় আর ভূমিদান থেকেও শ্রেষ্ঠ হলো কন্যাদান ভূমিদান থেকেও শ্রেষ্ঠ দান কি কন্যাদান বলছে কেউ যদি কন্যা দান করে সেই কন্যাদান করলে যা ফল হয় একটা একাদশী করলে তার থেকেও মহারাজ আরো বেশি ফল হয় আর কন্যাদান থেকেও শ্রেষ্ঠ হলো বিদ্যাদান কন্যাদান থেকেও শ্রেষ্ঠ কি বিদ্যাদান এত সহস্রম ভূদানে কন্যা দানে তত স্মৃত তসম বিদ্যাদানে প্রোক্ত বি বিদ্যা দান করলে মহারাজ যা ফল হয় একমাত্র একাদশী করলে তার সমান ফল হয় প্রেম সে বলো আর দান থেকেও শ্রেষ্ঠ হলো অন্নদান বিদ্যাদান থেকেও শ্রেষ্ঠ কি যেটা বলো অন্নদান আপনি যদি কোথাও অন্নদান করছেন সেটা বিদ্যা দান থেকেও শ্রেষ্ঠ আমি প্রথম দিন পাঠে বলেছিলাম না অন্নদানটা কি অন্নদানটা হলো দান কোথাও যদি মহোৎসব হচ্ছে আপনি কোথাও দান করুন না করুন কোথাও যদি মহোৎসব হচ্ছে মানে মানুষকে খাওয়ানো হচ্ছে নরনারায়ণ সেবা হচ্ছে ওখানে চোখ বন্ধ করে দান করবে যতও পারবে তত দান করবে কেন অন্নদান থেকে বড় দান এই সংসারে আর কিছু নেই কিন্তু সেই অন্নদানে যত ফল হয় সেই সমস্ত ফল একা একাদশী করলেই প্রাপ্ত হয়ে যায় কালকে আমাদের এখানে পাঠের মধ্যে মহোৎসব হবে মহোৎসব হবে তো তা মহোৎসবের মধ্যে সবার প্রসাদের ব্যবস্থা আছে মহোৎসব কটা থেকে হবে টাইম বলো হ্যাঁ সন্ধ্যা ছটা থেকে মহোৎসব আরম্ভ হবে তো সন্ধ্যা ছটা থেকে মহোৎসব আরম্ভ হবে কালকে মহোৎসবের মধ্যে যারা যারা দান করতে চান তারা কালকে অন্নদানের নিমিত্তে কমিটির কাছে অর্থ দান করতে পারেন আর কেউ যদি ডাইরেক্ট এখানে চাল ডাল তরকারি তেল সবজি ইত্যাদি দান করতে চান তারাও এনে এখানে সকালবেলায় যজ্ঞের সময় দান করতে পারেন বা কেউ যদি তার জন্য অর্থ সেখানেও আপনারা প্রত্যক্ষভাবে অন্নদান করতে পারেন কেউ যদি ভাবে যে আমি ঘর থেকে মহারাজ এক বস্তা চাল ওখানে নিয়ে যাব নিয়ে আসতে পারেন কোনো অসুবিধা নেই আর কেউ যদি ভাবেন জানেন মহারাজ যে আমরা অর্থ আনুকূল্য দেবো সেটাও দিতে পারেন প্রেম সে বলো যার যেরকম সামর্থ্য হয় চাল ডাল সবজি আলু মশলা তেল ঘি অনেক রকমের জিনিস লাগবে সেখানে চিনি যে যেরকম পারবে সেখানে দান করতে পারবেন প্রেম সে বলো তা অন্ন দান হল সংসারের মধ্যে সমস্ত দানের মধ্যে শ্রেষ্ঠ দান আর একমাত্র একাদশী করলে কিন্তু সেই দানেরও ফল প্রাপ্ত হয় এই হলো একাদশীর মহিমা একাদশীর দিন কি করবে না এবার এটা জেনে রাখুন একাদশীর দিন কখনো অন্ন গ্রহণ করিবে না একাদশীর দিন কখনো অন্ন খাবে না ঠিক আছে একাদশীর দিন ভুলেও অন্ন খেতে নেই এটা কেন বলা হয়েছে কেন কি সংসারের যত পাপ রয়েছে সেই সমস্ত পাপ একাদশীর দিন অন্নের মধ্যে লুকিয়ে থাকে একাদশীর দিন অন্ন গ্রহণ করবে না শঙ্খের জল পান করবে না কিসের জল জোরে বলো শঙ্খের জল একাদশীর দিন পান করবে না অনেকে কি করে শঙ্খের জলও পান করে নেয় পুজো করতে করতে খেয়াল থাকে না শঙ্খের জল পান করবে না মধু পান করবে না মধু একাদশীর দিন মধু পান করতে নেই মধু খেতে নেই কোম্পন্দি শুনবে অন্ন গ্রহণ করবে না একাদশীর দিন শঙ্খের জল গ্রহণ করবে না তৎপশ্চাৎ মধু গ্রহণ করিবে না এগুলো একদম স্পষ্ট নিষেধ তসমাদ একাদশী সর্বের উপোষ্যা ভবভীরুভি ন সংখ্যে না পিবে তোয় না হনিয়াম মৎস্য সুকরান একাদশীর দিন কোনো প্রকারের কোনো জীব হত্যা করবে না মাছ মাংস এগুলো তো একদম ভুলে যাও অন্ন পর্যন্ত গ্রহণ করিতে নেই আমিষ ইত্যাদি তো দূরের কথা এগুলো স্পর্শও করিতে নেই খুব মন দিয়ে শুনবে এগুলো স্পর্শও করিতে নেই তা একাদশী ব্রত কিভাবে পালন করবে একাদশীর আগের দিন দশমীর দিন দশমীর দিন সূর্যাস্তের আগেই ভোজন করে নেওয়া উচিত খেয়ে নেওয়া উচিত দশমীর দিন সূর্যাস্তের পরে কিছু খাওয়া উচিত নয় এটাই হলো কিন্তু শ্রেষ্ঠ নিয়ম দশমীর রাত্রিবেলা থেকেই কিন্তু খাওয়া উচিত নয় কোনো কারণে যদি দশমীর রাত্রিতে কিছু খেতে হয় তাহলে দশমীর রাত্রিতে অন্য খেতে নেই একাদশীর দিন পুরো দিন আপনি উপবাস থাকলেন এবার কেউ যদি ভাবে যে মহারাজজি আমরা উপবাস থাকতে পারছি না তাহলে কি করবো তখন ফলাহার করবেন কি করবেন হ্যাঁ ফলাহার করবে ফল খেয়ে থাকবে কেউ যদি বলছে মারাজি ফল খেয়ে থাকতে পারছি না তাহলে কি করবো তখন শাকাহার খেয়ে নেবে সুন্দর করে পেঁপে আলু কাঁচাকলা দিয়ে সুন্দর সবজি বানিয়ে শাকাহার করে নেবে দুধ খেয়ে নেবে ছানা খেয়ে নেবে ইত্যাদি বস্তু গ্রহণ করা যায় ফ্রেম সেগুলো কেউ কেউ সাবুদানা সামাচাল ইত্যাদি এগুলো গ্রহণ করে কিন্তু বর্তমান পরিস্থিতিতে আমি মনে করি এগুলো গ্রহণ করা উচিত নয় কেন কি এগুলোর মধ্যে খুব ভেজাল আছে একাদশী আপনি করলেন তারপরের দিন দ্বাদশীতে যখন পারণের সময় দেয়া থাকবে সেই সময় পারণ করা উচিত পারণ কি দিয়ে করবেন সব থেকে শ্রেষ্ঠ সব থেকে উত্তম হলো আপনি মহাপ্রসাদ দিয়ে মানে গোবিন্দের ভোগ লাগানো অন্ন দিয়ে পারণ করলেন যদি অন্নের ব্যবস্থা না থাকে তখন সেই সময় আপনি তুলসী পাতা দিয়ে পারণ করতে পারেন তুলসী পাতা না থাকলে তখন তিসি পত্র দিয়ে পারণ করতে পারেন তিসি পাতা না থাকলে তখন আমলকি দিয়ে পারণ করতে পারেন কি দিয়ে জোরে বলো আমলকি দিয়েও একাদশীর পারণ করা যায় কত নতুন নতুন জিনিস জানা যাচ্ছে তাই তো যায় যদি আমলকি না থাকে তাহলে ভগবানের চরণামৃত ঘরের মধ্যে যদি শালোগ্রাম রয়েছে বা গোপাল বিগ্রহ রয়েছে সেটাকে স্নান করিয়ে যে চরণামৃত আছে সেই চরণামৃত পান করেও কিন্তু পালন করা যায় প্রেম সে বলো তাহলে এই যে উৎপন্ন একাদশী এই উৎপন্ন একাদশী কেন হলো এটার মহিমা কি আর একাদশীর উৎপত্তি কি করে হলো বলে এক সময়ের কথা এক অসুর ছিল যার নাম ছিল মূর দত্ত খুব মন্দির শুনবে কি নাম ছিল মূর দত্ত সত্যযুগের কথা এই সত্যযুগের মধ্যে এই মূর দত্তের মহারাজ অত্যাচারে সবাই খুব ত্রস্ত হয়েছিল সমস্ত দেবতাগণ তখন ভগবানের কাছে গিয়ে প্রার্থনা করলেন হে প্রভু নারী জঙ্গ নামক দত্তের পুত্র মূর তার অত্যাচার এত বেড়ে গেছে যে আমরা ত্রস্ত হয়ে গেছি সমস্ত দেবলোকের উপরে আক্রমণ করে দিয়েছে মর্ত পাতাল তিন লোক বিজয় করে নিয়েছে আপনি কৃপা করে আমাদের সেই মূর থেকে রক্ষা করুন ভগবান বললেন চিন্তা করুন আমি আছি ভগবান মূর সঙ্গে মহারাজ যুদ্ধ করতে আরম্ভ করলেন সেই যুদ্ধের মধ্যে তার সমস্ত সৈন্য ভগবান শেষ করে দিয়েছেন মেরে দিয়েছেন কিন্তু সেই দত্তকে ভগবান মারতে পারছেন না ভগবান দশ হাজার বৎসর পর্যন্ত যুদ্ধ করলেন আর দশ হাজার বৎসর পর্যন্ত যুদ্ধ করে ভগবান ক্লান্ত হয়ে গেলেন যখন ভগবান ক্লান্ত হয়েছেন ভগবান তখন কি করলেন যুদ্ধ ছেড়ে চলে গেলেন বদ্রিকা আশ্রমে আর বদ্রীনাথে গিয়ে এক গুফার মধ্যে ভগবান শুয়ে গেলেন সেই গুফার নাম হলো হেমবতী গুফা গুফাটার নাম কি হেমবতী সেই দিব্য গুফার মধ্যে ভগবান গিয়ে প্রবিষ্ট হয়ে ঘুমিয়ে গেছেন ভগবান ক্লান্ত হয়ে ঘুমিয়েছেন এদিকে সেই মূর্দত্ত সেই ভগবানকে খুঁজতে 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 মারা সেই গুফার মধ্যে প্রবেশ করেছে সেখানে এসে যখন নারায়ণকে শুতে দেখেছে যে নারায়ণ শুয়ে রয়েছেন তখন নারায়ণকে মারার জন্য অস্ত্র নিয়ে উদ্যত হতেই ভগবান তো ঘুমিয়ে আছেন সঙ্গে সঙ্গে ভগবানের যোগ নিদ্রা থেকে ভগবানের দিব্য অংশ থেকে খুব সুন্দরী এক কন্যা উৎপন্ন হলো এক স্ত্রী উৎপন্ন হলো সেই ভগবতী কন্যা উৎপন্ন হয়ে দিব্য মহারাজ নিজের রূপ ধারণ করে অস্ত্রশস্ত্র নিয়ে সেই মূর দত্তকে যুদ্ধের মধ্যে তিনি পরাজিত করলেন আর দেখতেই দেখতে সেই দত্তের মস্তক ছেদন করে তার উদ্ধার করে দিলেন ভগবতী দেবী তার উদ্ধার করেছেন ভগবান তখন জাগ্রত হলেন ভগবান ঘুম থেকে উঠলেন উঠে সামনে সেই যখন দেবীকে দেখেছেন পরম সুন্দরী সেই দেবী দিব্য অস্ত্রশস্ত্র ধারণ করে রয়েছেন ভগবান তাকে জিজ্ঞাসা করলেন তুমি কে তখন তিনি নিজের পরিচয় দিলেন প্রভু আমি আপনার দেহ থেকে উৎপন্ন হয়েছি আমি আপনার পরাভূতা শক্তি যোগনিদ্রা থেকে আমি উৎপন্ন হয়েছি তুমি হঠাৎ উৎপন্ন হলে তো ভগবান যখন শুয়ে থাকেন শুয়ে থাকলেও ভগবতী যোগনিদ্রার মাধ্যমে তিনি চেতনা অবস্থায় সমস্ত জগৎকে সঞ্চালন করেন মনে রাখবে ভগবান ঘুমিয়ে থাকলেও কিন্তু তিনি অন ডিউটি আছেন প্রেমসে হল আপনার রক্ষার জন্য যেন সে আপনাকে আঘাত না করতে পারে আমি তার উদ্ধার করলাম তার বধ করলাম ভগবান তার উপরে খুব প্রসন্ন হলো বলে আমি তোমার উপর অত্যন্ত প্রসন্ন হয়েছি দেবী তোমার নাম কি তখন তিনি বললেন প্রভু আমি তো আমার নাম জানি না আমি আপনার দেহ থেকে উৎপন্ন হয়েছি তা ভগবান বললেন আজকে তুমি একাদশী তিথিতে উৎপন্ন হয়েছ সেদিন কি ছিল একাদশী তিথি এটা হলো তিথি একাদশী তিথিতে উৎপন্ন হয়েছ কবে মার্গশীর্ষ মাস কৃষ্ণপক্ষ একাদশী এখন মার্গ শীর্ষের কৃষ্ণপক্ষ চলছে আজকে হলো অষ্টমী তিথি তা এই যে একাদশীর দিন তুমি উৎপন্ন হয়েছ তার জন্য আজ থেকে তোমার নাম হবে একাদশী কি নাম হবে জোরে বলো একাদশী বলি একাদশী মহারানী কি আজ থেকে তোমার নাম একাদশী হবে আমি তোমার উপরে খুব প্রসন্ন হয়েছি তুমি বলো কি বর চাও তুমি যা চাইবে তুমি আমার কাছে আজকে চেয়ে নাও ভগবতী একাদশী বললেন প্রভু তাহলে আপনি এমন কৃপা করুন আজকের দিনে যারা ব্রত করবে সংসারের কোনো পাপ তাদেরকে আর স্পর্শ করিবে না আজকের দিনে যে একাদশীর ব্রত করবে সে সমস্ত পাপ থেকে মুক্ত হবে আর অনন্তকাল পর্যন্ত শত কল্প পর্যন্ত সে বৈকুণ্ঠে নিবাস করবে ভগবান বললেন তথাস্তু যাও আজ থেকে আমি বরদান দিলাম কর্তব্যে উভয়ে পার্থ নতুল্যা দ্বাদশী তিথি আজ থেকে যে দ্বাদশী সংযুক্ত একাদশী করবে কোন একাদশী জোরে বলো দ্বাদশী সংযুক্ত একাদশী করবে সে আমার অত্যন্ত প্রিয় হয়ে আমার বৈকুণ্ঠ প্রাপ্ত করিবে সমস্ত পাপ থেকে মুক্ত হবে ব্রহ্মহত্যা ইত্যাদি যত পাপ রয়েছে সেই সমস্ত পাপ থেকেও কিন্তু এই একাদশী দ্বারা জীব অনেক সহজেই মুক্ত হয়ে যায় প্রেম সে বলো একাদশীর দিন রাত্রিবেলায় জাগরণ করা উচিত রাত্রিবেলায় না ঘুমানোটাই খুব উত্তম একাদশীর দিন কাওর দেওয়া অন্ন গ্রহণ করতে নেই মনে রাখবে কেউ তোমাকে অন্নদান করলো তাহলে একাদশী দিন অন্নদান গ্রহণ করিতে নেই আর একাদশী দিন কাউকে অন্ন দানও করিতে নেই আর একাদশীর দিন বারবার খাবার খেতে নেই পুনর্ভোজন যদি তুমি মুখ এঠো করো তাহলে কি হয় একাদশীর ব্রত নিষ্ফল হয়ে যায় একাদশীর দিন মৈথুন করতে নেই স্ত্রী সঙ্গ করতে নেই একাদশীর দিন মধু গ্রহণ করতে নেই একাদশীর দিন কাঁসার পাত্রে খেতে নেই কোন পাত্রে জোরে বলো কাঁসার পাত্রে খাবে না পিতলের পাত্রে খাওয়া যাবে স্টিলের পাত্রে খাওয়া যাবে রূপর পাত্রে সোনার পাত্রে খাওয়া যাবে অন্যথা পাতার মধ্যেও খেতে পারবে কিন্তু একাদশীর দিন কাঁসার পাত্রে খেতে নেই একাদশীর দিন অন্ন গ্রহণ করতে নেই ইত্যাদি এগুলো রূপে মহারাজ বর্ণন করে দিলেন আর একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করা উচিত স্নান করবে পুজো করবে দান করবে আর দ্বাদশীর দিন মহারাজ প্রতকাল ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান ইত্যাদি করে ভগবত সেবা করবে হোম ইত্যাদি করবে ভগবানের চরণামৃত ইত্যাদি নিয়ে মহাপ্রসাদ নিয়ে পালন করবে তৎপশ্চাৎ কোনো ব্রাহ্মণকে বা বৈষ্ণবকে সেখানে বসিয়ে প্রসাদ পাওয়া হবে দ্বাদশীর দিন কাউকে অন্ন খাওয়ালে তার কিন্তু অত্যধিক ফল হয় একাদশীর পরের দিন ব্রতের পরের দিন সেই অন্ন খাওয়ালে খুব ফল হয় মনে রাখবে কিন্তু দ্বাদশীর দিন অন্নদানের খুব লাভ আছে খুব ফল আছে তার জন্য দ্বাদশীর দিন অন্নদান করবে দ্বাদশীর দিন ঘরে বসিয়ে ব্রাহ্মণকে অন্ন ভোজন করা এটা হলো নিয়ম যদি ঘরে করাবার সামর্থ্য না থাকে তাহলে কোনো মন্দিরে দান করে দেবে কোথায় দেবে মন্দিরের সিধা দিয়ে আসবে বা সেখানে দান করে দেবে তাতে যেন মন্দিরে ঠাকুরের ভোগ লাগে সেই ভোগের প্রসাদ যেন সবাই গ্রহণ করতে পারে তা এই হলো উৎপন্না একাদশীর মহিমা বলি উৎপন্না একাদশী কী তা যেই জীব এই একাদশীর ব্রত করে সেই সমস্ত পাপ থেকে মুক্ত হয় আর এই উৎপন্ন একাদশীর ব্রত করলে মহারাজ শতকল্প পর্যন্ত সে বৈকুণ্ঠ নিবাস করে এবার আপনারা উৎপন্ন একাদশীর মাহাত্ম মহিমা বর্ণন শ্রবণ করলেন একাদশী কি করে প্রকট হলো সে একাদশীর কথা শ্রবণ করলেন আর এবার একাদশী কবে কবে বলেছি পনেরোই নভেম্বর শনিবার তারপরের দিন রবিবারে হল দ্বাদশীর পারণ সকাল দশটা চল্লিশের পরে মনে থাকবে তো বলি একাদশী মহারানী কি জয় জয় শ্রীরা ভালো করে এবার বিস্তারে একাদশীর বর্ণন করে দিলাম আর একাদশীর মহিমাও শুনিয়ে দিলাম এই একাদশীর মহিমাটা আজকে কেন শোনালাম গ্রন্থের মধ্যে লেখা রয়েছে যে জীব একাদশীর মহিমা শ্রবণ করে মনে রাখবে মহিমা শ্রবণ মাত্রেই কিন্তু সেই জীব ভগবানের কৃপা লাভ প্রাপ্ত করে সে পাপ থেকে মুক্ত হয়ে যায় তার জন্য এই একাদশীর মহিমাও অবশ্য শ্রবণ করা উচিত প্রেম সে বল তা কেউ যদি একাদশীর দিন আপনাকে প্রসাদ দেয় তাহলে কি করবেন এবার থেকে হ্যাঁ সেটাকে গুছিয়ে রেখে নেবে পরের দিন দ্বাদশীতে গ্রহণ করবেন সেই গৌরহরী কৃপা করলেন সার্বভৌমের উপরে মহাপ্রভুর ইচ্ছা হলো আমি এখন দক্ষিণ দেশে গমন করব